আজকে আপনারা এই আমাদের পদযাত্রায় যারা এসেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে সরকার যে নিয়মটি চালু করছে, আসলে সেই নিয়মটি বাংলাদেশে এক সময় না এক সময় চালু হবে, কিন্তু ঠাকুরগাঁর ক্ষেত্রে সেটা আরো অনেক দেরি আছে। কারণ ঠাকুরগাঁও মানুষের জীবনযাত্রার মান খুবই নগণ্য। আমরা যে অর্থনৈতিক অবস্থার মধ্যে চলাফেরা করি, ঠাকুরগাঁও এই মিটার কখনোই সম্ভব না। তাই আমাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে আমাদের এই প্রিপেড মিটার বিরোধী একটা কমিটি গ্রহণ করতে হবে এবং আগে বিদ্যুৎ এবং পরে টাকা, আমরা যে নিয়মে চলছি আমরা সেই নিয়মেই চাই। যেমন বিদ্যুৎ আগে টাকা তারপর বিদ্যুৎ, সেই নিয়মটা কিন্তু আমরা চাই না। তাই আমাদেরকে দ্রুত এই সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং আমরা এই প্রিপেড মিটার বাতিল চাই। এবং আমরা সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের এই পদযাত্রায়।
গণস্বার্থ বিরোধী প্রিপেড মিটার, গণস্বার্থ বিরোধী প্রিপেড মিটার, আগে টাকা পরে বিদ্যুৎ, হয়রানিমূলক প্রিপেড মিটার, হয়রানিমূলক প্রিপেড মিটার,
কুকীর্তি, ওই কুকীর্তি হচ্ছে অন্যতম প্রধান প্রিপেড মিটার। আমার বক্তব্য হচ্ছে, বিগত সরকারের সব কিছু খারাপ, আপনারা প্রিপেড মিটারটা রাখতে যাবেন কেন? এই প্রিপেড মিটারকে অচিরেই প্রত্যাখ্যান করুন, না হলে আমরা ঠাকুরগাঁবাসীকে সঙ্গে নিয়ে আমরা এই প্রিপেড মিটার টাঙ্গন নদীতে নিক্ষেপ করে দিতে বাধ্য হব।
হয়রানিমূলক প্রিপেড মিটার, গণস্বার্থ বিরোধী প্রিপেড মিটার, আগে টাকা পরে বিদ্যুৎ, হয়রানিমূলক প্রিপেড মিটার, বিদ্যুৎ খাতে দুর্নীতি, বিদ্যুৎ খাতে দুর্নীতি, আগে টাকা পরে বিদ্যুৎ, আগে টাকা পরে।
হয় তখনই দেশ জুড়ে প্রতিবাদ জানানো হয়েছিল। প্রকল্পের মাধ্যমে দেশের জনগণের স্বার্থকে ভুলুণ্ঠিত করে ব্যক্তিগত ফায়দা হাসিল করা হয়েছে। বিদ্যুতের প্রিপেড মিটার গ্রাহক হয়রানির আর বিড়ম্বনার নতুন নাম। আমরা তাই বিনয়ের সাথে প্রার্থনা এই যে দ্রুত এই জনস্বার্থ বিরোধী কার্যক্রম প্রিপেড মিটার পদ্ধতি বাতিল করে পূর্বের তথা চলমান যে প্রক্রিয়ায় মানুষ বিদ্যুৎ ব্যবহার করছে তা অব্যাহত রাখুন। এই দাবি দিয়ে আমরা আবার আপনার কাছে ফিরে আসতে যাচ্ছি।
আমরা চাই না কেউ কোনোভাবেই মানে একটা হেজিটেশনে পড়ুক, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আপনাদের সাথে বিনয়ের প্রতি আবেদন যে এরা গত বৃহস্পতিবার যে আমরা মিটিং করেছিলেন, সেখানে কিন্তু আমাদের পক্ষ থেকে অনেকে জানিয়েছিল যে আমরা কোনোভাবেই ঠাকুরগাঁতে এটা প্রতিষ্ঠিত করতে দিতে চাই না। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে জোরালো বক্তব্য। আর তার কারণ হচ্ছে, কারণগুলো আপনারা নিজেরাও জানেন, যারা চাকরি করেন তারা হয়তো এখন চাকরি করতেছেন পক্ষে বলবেন, যখন আপনার চাকরি চলে যাবে তখন কিন্তু আপনারা সবাই এটা বিপক্ষে বলবেন, কারণ যেহেতু এটা মানে জনস্বার্থ বিরোধী। আমরা আপনাদের সব সব কিছু মিলেই আমরা আপনাদের কাছে আনুষ্ঠানিকভাবে আমাদের দাবি দেওয়া এই অনুরোধ জানাচ্ছি।
এই স্মারকলিপি দিচ্ছি। Enough connecting, enough connecting.
হ্যাঁ,
ঠিক আছে। প্রিপেড মিটার বন্ধের জন্য এই স্মারকলিপি আমরা আপনাকে দিচ্ছি। আপনি হ্যাঁ একটা রিসিভ করে নেব।
রিসিভ করে নেবেন।
একটু এদিকে তাকাই।
হ্যাঁ, রূপম ভাই, রূপম ভাই, রূপম ভাই, রূপম ভাই, রূপম ভাই,
জি, ঠিক আছে,
thank you, thank you, thank you.
Prepaid meter তো যে সিদ্ধান্ত সেটা হলো যে জনস্বার্থেই প্রিপেড মিটার লাগানোর সিদ্ধান্ত। আর প্রিপেড মিটার বিষয়ে যে রিউমার ছড়াইছে, এটা আসলে আমি রিউমার বলবো এই কারণেই যে কেউ বলতেছে যে মিটার ভাড়া, মিটার ভাড়া তো হলো চল্লিশ টাকা, একটা মিটারের দাম হলো সাত হাজার সামথিং টাকা, চল্লিশ টাকা করে শোধ হলো পনেরো বছর লাগে। এইখানে ধরেন এর মধ্যে মিটার নষ্ট হয়ে গেলে এটা অফিস থেকে পরিবর্তন করে দেওয়া হবে। আর ডিমান্ড চার্জ আপনারা তো এখনও দিচ্ছেন, তখনও দিবেন, ব্যাপারটা এরকম। এখন এখানে যারা রিউমার ছড়াচ্ছে বা যারা বোঝাচ্ছে গ্রাহককে উল্টাপাল্টা বোঝাচ্ছে, এই
আচ্ছা, আপনার এখানে সোহেল, সোহেল একটু বলেন, আপনার এখানে যে বর্তমানে ডিজিটাল মিটার চলছে, ডিজিটাল মিটারে
না, আমি বলছি যে স্মারকলিপি বলতে কি বোঝাচ্ছেন আপনি? না না, ওনার বক্তব্য উনি দিতে পারেন।
একটু চাপাই নেবেন।
আপনার কি পরিমাণ মানে গ্রাহক হয়রানি আছে অথবা কি পরিমাণ ওভারডিউ আছে যে এটা ওরা পরিশোধ করতেছে না বলেই আমরা ইয়াতে চলে যাচ্ছি, প্রিপেডে চলে যাচ্ছি, কি
Thank you.
মানে
পরিমাণ খেলাপি আছে এই জায়গায়?
আর প্রিপেডের সুবিধা কি?
ধরেন যে আমাদের আমাদের এক এক করে অ্যান্সার দিই ভাই।
জি প্লিজ।
আমাদের যে বিদ্যুৎ গ্রাহক আছেন, যারা সম্মানিত গ্রাহক আছেন, এনাদের মধ্যে অনেকেই ধরেন এক মাস বিল দেয়নি, এখন পরের মাসে আমাদেরকে লাইন কাটতে যেতে হয়। এখন আপনার এরিয়াটা তো বড়, গ্রাহক বেশি, ধরেন আপনারা তো জানেন যে এরিয়াটা নেসকোর এরিয়াটা একেবারে ছোট নয়, ফলে হয় কি আমাদের অপ্রতুল জনবল দ্বারা এটা সবসময় আমরা কালেক্ট করতে পারি না, ফলে সরকারের রাজস্ব কিছু ডিউ হয়ে যাচ্ছে। আর এখন তো আমাদের প্রতিনিয়ত বিদ্যুৎ কিনে বিক্রি করতে হচ্ছে। That's why যদি এটা গভর্নমেন্ট রেভিনিউটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট পরিশোধ করতে পারে। একটু প্লিজ,
আমি জানতে চাইছি আপনার কাছে যে কি পরিমাণ ডিউ আছে ঠাকুরগাঁয়ে?
একটা সেকেন্ড। হ্যাঁ, সালাম আলাইকুম।
ডিউ নেই।
হ্যাঁ।
কথা ছিল আর কি, যে সব জায়গায় এটা গ্রাজুয়ালি হবে। এখন এইচটি মিটার যেগুলো যেগুলো বড় গ্রাহকের মিটার, সেই মিটারগুলো এখনও আমাদের কাছে পৌঁছায়নি বা ইয়াতে।
আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমরা যেটা জানি, যেটা আমরা জানতে পেরেছি যে কোনো গ্রাহকের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করার জন্য পনেরো দিন আগে তাকে নোটিশ করতে হবে। প্রিপেইড মিটারের ক্ষেত্রে কি এ ধরনের কোনো রকম কোনো সুযোগ আছে? একটা আইন যে আছে বিদ্যুৎ আইনে, এটা কি আপনারা জানেন কিনা?
আসল আসলে বিদ্যুৎ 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 আইনের সতেরো ধারায় এখানে স্পষ্ট বলা আছে যে যদি কোনো গ্রাহক বিদ্যুৎ বিল পরিশোধে ব্যর্থ হয় তবে তার সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, কোনো নোটিশের কোনো কথা উল্লেখ নেই।
আপনারা একটা নোটিশ উল্লেখ করছেন, ওটা আপনারা কি জেনে করছেন না?
না না না, গ্রাহককে তো অবশ্যই নোটিশ দেওয়া উচিত।
গ্রাহকের নোটিশ ছাড়া বিদ্যুৎ
না, উচিত আপনি বললে তো হবে না, যেটা তো
না না না, আমি বললাম না, আমি গ্রাহক, আমি বলবো
তাহলে কি সেবা
না, বিষয়
না মানে আমি
করা হবে না।
না,
আপনি বলছেন নোটিশ করা হবে না, নোটিশের কোনো বিষয় নেই।
নোটিশ করা হবে না আমি বলছি না, আমি বলছি আইনে কোথাও নোটিশের কথা বলা নাই।
প্রয়োজনে আইন সংশোধন করতে হবে।
আপনি দয়া করে অনলাইনে ঢুকে বিদ্যুৎ আইনটা দেখেন, সতেরো ধারাটা বের করেন, এখনই দেখতে পারবেন অনলাইনে।
কই আপনাদের স্মারকলিপিটা কোথায়?
সঙ্গে দেওয়া হলো তো।
দেন না, ওইখানে আপনারা একটা, ওখানে আপনার একটা একটা।
দু হাজার তেইশ সালের একটা
আপনারা যে কবে স্মারকলিপি দেখতে তো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আমরা যতটুকু জেনেছি যে আপনারা বলে আসছেন এবং প্রচার করেছেন বিদ্যুৎ সেবা, আসলে এই।
কালো হাত কার জালিয়াতি ব্যবসা, কার জালিয়াতি ব্যবসা, প্রিপেড মিটার, প্রিপেড মিটার।